নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখা চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, এখন নবরাত্রির ব্রত চলছে, তাই এই নবরাত্রিতে তোমরা অল্প মাত্র তেল দিয়ে বানিয়ে ফেলো দারুণ টেস্টি নাস্তা। আর আজকে সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপির জন্য লাগছে শ্যামা চাল। তো শ্যামা চালটাকে আমি 2 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে রাখার পর এটাকে ভালোভাবে আমি ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর এবার একটা ছাঁকনির সাহায্যে জলটাকে আমি ছেঁকে ফেলে দেবো। তো এখানে শ্যামা চাল নিয়েছি আমি 200 গ্রাম। তো তোমরা যদি বেশি বানাতে চাও তো এখানে বেশি পরিমাণ শ্যামা চাল ব্যবহার করতে পারো। তো সমস্ত জলটাকে ঠিক ছাঁকনির সাহায্যে এইভাবে আমি ছেঁকে ফেলে দিলাম। তো ছেঁকে নেওয়ার পর এবারে একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত শ্যামা চালটাকে আমি দিয়ে দেবো। তো দিয়ে দেওয়ার পর সেটাকে একটা মিহি করে আমি পেস্ট করে নেব। দেখো, সমস্ত শ্যামা চালটা আমি দিয়ে দিলাম আর অল্প জল এখানে অ্যাড করে দিলাম। তো জলটা দেওয়ার পর এবারে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি পেস্ট করে নেব। তো দেখো, পেস্ট করা হয়ে গেছে। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো একদম মিহি করে এটাকে আমি পেস্ট করে নিলাম। তো এদিকে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইয়ের মধ্যে ওই পেস্ট করা শ্যামা চালটাকে দিয়ে দিলাম। তো শ্যামা চালের পেস্টটা দেওয়ার পর এবারে আমি অল্প মিক্সি ধোয়া জল এখানে অ্যাড করে দিলাম। তো তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো নুনটা দেওয়ার পর ভালোভাবে আমি মিশিয়ে নেব। আর এই সময় গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে এটাকে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। আর রান্না করে এটাকে একটা ডোতে তৈরি করে নেব। আর এই ডোটা খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। তো এটা মিডিয়াম করে এই ডোটাকে তৈরি করে নিতে হবে। তো এবারে দিয়ে দিলাম 1 চামচ ঘি। তো ঘিটা দেওয়ার পর আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে ডোতে তৈরি করে নেবো। ততক্ষণ পর্যন্ত করব যতক্ষণ না কড়াই থেকে এই ডোটা এরকম ছেড়ে ছেড়ে আসে। দেখো, মোটামুটিভাবে কড়াই থেকে ডোটা ছেড়ে ছেড়ে হয়ে গেছে, তার মানে ডোটা আমার রেডি হয়ে গেছে। এবারে একটা পাত্রের মধ্যে এটাকে আমি ঠান্ডা করার জন্য ঢেলে দেবো। তো ঠান্ডা করে নেওয়ার পর এবারে এটাকে আমি ডলে নেবো। তো ডোটাকে আমি একটা পাত্র দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। তো এদিকে আমি নিয়ে নিলাম একটা বড় সাইজের আলু সেদ্ধ। তো আলুটাকে সেদ্ধ করে নেওয়ার পর খোসাটাকে ছাড়িয়ে এটাকে ভালোভাবে হাতের সাহায্যে আমি ম্যাশ করে নেব। আলুটা ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম আদা থেতো করে রাখা, হাফ চামচ দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচোনো, আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচোনো। সবশেষে দিয়ে দিলাম 1 চামচ লেবু রস। তো সমস্ত কিছু দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি মাখিয়ে নেবো। তো মাখিয়ে এটাকে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। তো এদিকে যে আগে থেকে আমি শ্যামা চালের ডোটা রেডি করে রেখেছিলাম ঢাকনা দিয়ে ঢেকে, সেটাকে ঢাকনাটা খুলে নিয়ে হাতের মধ্যে আবারও ঘি দিয়ে ভালোভাবে আমি ডলতে থাকবো। তো যত বেশি সময় ধরে এটা ডলতে থাকবে ততটা নরম আর সফট হবে। দেখো, ঠিক এইরকম নরম আর সফট হবে। তো এইরকম অবস্থায় এটাকে তৈরি করে নিতে হবে। এবার ডোটাকে আমি দু ভাগে ভাগ করে নিলাম। তো এবারে আমি তার থেকে ছোটো ছোটো লেচির আকারে কাটতে থাকবো। তো যেরকম আমরা লুচির লেচি কাটি ঠিক সেরকমভাবে প্রত্যেকটা লেচিকে আমি সমান করে কাটতে থাকবো। একইভাবে সমস্ত লেচিগুলো কেটে একটা পাত্রের মধ্যে রেখে দিয়ে সেটাকে আমি চাপা দিয়ে রেখে দিলাম। তো এদিকে একটা কিচেন স্ল্যাব মানে যার মধ্যে রেখে আমি বেলবো তার মধ্যে একটা আমি প্লাস্টিক ঠিক এইভাবে কভার লাগিয়ে দিলাম, আর তার ওপরে একটু ঘি এইভাবে আমি মাখিয়ে নেবো যাতে বেলতে সুবিধা হয়। এবারে এক একটা লেচি নিয়ে হাতের সাহায্যে এরকম প্রথমে আমি গোল পাকিয়ে নেবো। তো গোল পাকিয়ে নেওয়ার পর সেটাকে আমি বেলে নেবো। তো যেই রকম লুচির সাইজ করে আমরা বেলি ঠিক সেই রকম সমান করে লুচির সাইজ করে আমি বেলতে থাকবো। এইভাবে প্লাস্টিকের উপর রেখে বেললে কি হয়, খুব সহজেই বেলে নেওয়া যায়। আর যখন এই টিফিনটা আমি পুরোপুরিভাবে রেডি করব সহজেই এই প্লাস্টিক থেকে তুলে নেওয়া যাবে। তো এটা লুচির মতো সাইজ করে বেলে নেওয়ার পর এবার একটা টিফিন কৌটোর ঢাকনা ঠিক সমান করে এইভাবে আমি মাপ করে নেবো। মাপ করে এটাকে গোল করে কেটে নিলাম, আর বাদবাকি অংশটা আমি বাদ দিয়ে দিলাম। তো এবারে যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেই পুরটাকে আমি ঠিক এইভাবে এক সাইডে দিয়ে দেবো। তো দিয়ে দেওয়ার পর এবার একটু আমি এটাকে মুড়ে নেবো। দেখো ঠিক এইভাবে আমি মুড়ে নিলাম। তারপরে প্লাস্টিক সমেত এটাকে আমি একটু চেপে চেপে দিয়ে মুড়ে দেবো যাতে খুব সহজে প্লাস্টিক থেকে এটাকে তোলা যায়। আর মুখটাকে ঠিক এইরকম সাবধানে চেপে চেপে দিতে হবে যাতে পুরটা না বেরিয়ে আসে। দেখো খুব সহজেই প্লাস্টিক থেকে এটা তোলা হয়ে গেল। এটা কাঠের মধ্যে রেখে কি করলে কি হয়, মানে কাঠের মধ্যে এটা মানে লেগে থাকবে, খুব মানে ভালোভাবে উঠবে না। তো এবারে একটা কাঁটা চামচের সাহায্যে এই মুখটাকে ঠিক এই রকম ডিজাইন করে নেবো, তো তাতে দেখতে ভালো লাগবে। দেখো কত সুন্দর প্রথমে আমার একটা তৈরি করা হয়ে গেল। তো একই রকমভাবে সমস্ত এই সামা চালের টিফিনটা আমি তৈরি করে রেখে দিলাম একটি পাত্রের মধ্যে। এবারে আমি একটা স্টিলের ঝাঁঝরি নেবো। তো তার মধ্যে হাতের সাহায্যে অল্প তেল আমি ব্রাশ করে নেবো। আর তেলটা ব্রাশ করে নিলে কি হয়, যখন এগুলোকে আমি ভাপাবো খুব সহজেই মানে ভাপানোর পর উঠে যাবে। তো এরকম প্রত্যেকটা দেখো সামা চালের টিফিনগুলো আমি ঠিক এরকম সুন্দর করে সাজিয়ে ঝাঁঝরির মধ্যে দিয়ে দিলাম। তো ঝাঁঝরির মধ্যে দেওয়ার পর এবারে আগে থেকে যে আমি একটা পাত্রের মধ্যে জল গরম করতে বসিয়ে রেখেছিলাম, দেখো জলটা ফুটে গেছে। তো এবারে ওই ঝাঁঝরিটাকে আমি সাবধানে ওই পাত্রের মধ্যে ঠিক এইভাবে আমি বসিয়ে দেবো। তো বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট এটাকে ভাপিয়ে নেবো। তো 15 মিনিট বাদে তোমাদেরকে আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখো এই হাত দিয়ে মানে একটু চেপে চেপে দিলেই যে একটু শক্ত মতো লাগবে তখনই বোঝা যাবে এটা সেদ্ধ হয়ে গেছে। তো মোটামুটিভাবে এগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে নেওয়ার পর এবার একটা পাত্রের মধ্যে একে একে আমি তুলে নেব।
শ্যামা চাল দিয়ে আমরা সাধারণত শ্যামা চাল সেদ্ধ করে ঘি দিয়ে খাই বা শ্যামা চালের খিচুড়ি করে খাই, কিন্তু শ্যামা চাল দিয়ে যে এত সুন্দর একটা টিফিন বানানো যায়, না করলে তোমরা বিশ্বাসই করবে না। তো এবারে গ্যাসটাকে অন করে একটা প্যান বসিয়ে দিলাম। তো প্যানের মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম করে নেওয়ার পর এবারে যে আমি টিফিনটা সেদ্ধ করে রেখেছিলাম শ্যামা চালে, সেই টিফিনটা আমি একে একে ওই প্যানের মধ্যে দিয়ে দেবো। এখানে একসঙ্গে খুব বেশি পরিমাণ দিয়ে ভাজা যাবে না, তো অল্প অল্প দিয়ে এটাকে আমি ভাজতে থাকবো। তো এগুলো দেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো বিট নুন দিয়ে দিলাম। তো এগুলো দেওয়ার পর এবারে খুন্তির সাহায্যে একটু উল্টে পাল্টে দেবো, যাতে দুদিকটা ভালোভাবে ভাজা হয়। তো দুদিকটা কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচোনো। তো ধনে পাতা কুচোনো দেওয়ার পর আবারও ভালোভাবে আমি উল্টে পাল্টে ভাজতে থাকবো। তো ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না ওপরটা মচমচে ভাব হয়ে ভাজা হচ্ছে। তো এইরকম ধনে পাতা দেওয়ার পর আমি মচমচে করে এটাকে ভাজতে থাকবো। আর গ্যাসটাকে কিন্তু মিডিয়াম টু লোতে রেখেই ভাজতে হবে। তো দেখো মোটামুটিভাবে এটা ওপরটা মচমচে হয়ে ভাজা হয়ে গেছে। তো এবারে আমি গ্যাসটাকে অফ করে দিলাম, দিয়ে দিলাম এক চামচ লেবু রস। তো লেবু রসটা দেওয়ার পর আমি আবারও উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে নেবো। তো মোটামুটিভাবে নাস্তাটা আমার রেডি হয়ে গেল। তো এইভাবেই তৈরি হয়ে গেল শ্যামা চালের দারুণ টেস্টি একটা নাস্তা। তো একটা পাত্রের মধ্যে এটাকে আমি সার্ভ করে নিলাম। তো এই শ্যামা চালের নাস্তাটা যে কোনো উপোস বা ব্রত করার সময় তোমরা যদি বানিয়ে খাও, খেতে দারুণ টেস্ট হয়। আর যেহেতু অল্প তেল দিয়ে বানানো, সেই জন্য খেলে কোনো শরীরও খারাপ করে না। এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।